banglapokkho র মিছিলে হাঁটছে, ঠিক আছে, কে কি বলবে, কে কি পাঁচটা মানে করবে, banglapokkho তো আর গান্ধীবাদী সংগঠন না, আমরা তো সুভাষবাদী সংগঠন, তাই না?
তো সেক্ষেত্রে এই যে 18 তারিখে আপনি যে যে নামগুলো নিলেন, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, রূপম ইসলাম, এরা কি শুধুমাত্র সই করেই ক্ষান্ত, নাকি তাদেরকেও আমরা আপনাদের সঙ্গে মহামিছিলে দেখতে পাবো?
এরা ধরো টিপিক্যালি যেটা হয় যে এরা আসবে না, ঠিক আছে, এরা আসবে না। রূপম ইসলাম সই দিয়েছে, আমরা তার জন্য অত্যন্ত কৃতজ্ঞ। সে অ্যাপিয়ারেন্সের জন্য আসলেই রূপম ইসলাম কোন মিছিলে হাঁটে বলো? শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বয়স, আমরা সূর্য সেন হলে এর আগে তাকে বাংলা পক্ষের পাশে পেয়েছি, কিন্তু তাকে হাঁটতে বলাটাই আমাদের ইয়ে। ডক্টর পবিত্র সরকার, উনিও আমার 80-র ওপর বয়স, ঠিক আছে।
কিন্তু
তবে আমরা আশা করছি ইয়াং যারা যারা আছো এবং আমাদের সই করেছো তারা এসো। তাদের নাম হয়তো অতগুলো অত চেকরাই নাম না, ঠিক আছে, কিন্তু তারাও আছে এবং তাদের কয়েকজন আসবে সেটা আমি জানি।
তো সেক্ষেত্রে মানে আপনারা যে বিষয়টা নিয়ে আন্দোলন করছেন বা যেটা পাস করা,
ডক্টর কুণাল সরকার, উনি মেডিকা চালান, উনি কি প্র্যাকটিক্যাল ভাবো
কিন্তু তাদের উপস্থিতি তো অনেকটা বিষয়ের উপর জোর তৈরি করে। যেমন এর আগে আমরা বহুবার একাডেমি অফ ফাইন আর্টস এর সামনে সব্যসাচী চক্রবর্তীকে দেখেছি, যখন সৌমিত্র বাবু বেঁচে ছিলেন তখন তিনি ওই বয়সেও তাকে দেখেছি গাছতলায় এসে আন্দোলন করতে। তো সেই জায়গায় অবশ্যই তাদের বয়স অনুযায়ী তারা হাঁটতে পারবেন না, কিন্তু উপস্থিতি।
না না, আমি ধরো সব্যসাচী চক্রবর্তী আসলে মানে এলে তো খুব ভালো হয়, সকলকে তো আমন্ত্রণ দেওয়া আছে, কিন্তু তারা যে আমাদের পাশে আছে এটাই আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপরে ধরো বাংলা পক্ষের মিছিলে হাঁটছে, ঠিক আছে, কে কি বলবে, কে কি পাঁচটা মানে করবে, banglapokkho তো আর গান্ধীবাদী সংগঠন না, আমরা তো সুভাষবাদী সংগঠন, তাই না? ফলে তবে তলে তলে যে বা ওপরে ওপরে মাঝামাঝি এই যে প্রকাশ্যে এতজন বাংলা পক্ষর, হ্যাঁ তোমাদের এটা আমি সই করলাম, এটার ব্যাপ্তিটা তো দিনকে দিন বেড়ে চলেছে। এবং আরেকটা কথা আমি বলবো, এই যে শেষ অবধি কিন্তু জ্যোতিষ্ক, তারকা, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, এদের ওপর বাংলা ভাষার বাঁচানোর, বাঙালির বাঁচানোর দায়িত্ব দিয়ে রেখে দিলে হবে না। এরা পাশে আছেন, কিন্তু লড়বে তো বাঙালির জাতীয় সংগঠন, লড়বে তো 18 বয়সের বাঙালি যুবক, লড়বে তো 20 বছরের বাঙালি যুবতী, লড়বে তো 16 বছরের বাঙালি কিশোর। banglapokkho তো সেই লড়াইটা করেছে। আমরা তো একটা ওই সিম্বলিক লড়াই লড়ছি না, আমরা তো বুঝে নেবো ভাই। এবং এরপরে দেখো, বাংলা বাধ্যতামূলক হবেই WBCS সহ বাংলার প্রতিটি রাজ্য সরকারি চাকরিতে। সেটা সোজা আঙুলে হবে না ব্যাঁকা আঙুলে হবে নাকি আঙুলগুলো মুষ্টিবদ্ধ করে হবে, এটা বোঝা যাবে। কিন্তু পরের বার যখন হবে, কোনো জিতেন তেওয়ারি, কোনো জাভেদ খান, কোনো suvenduadhikari, কোনো ববি হাকিম, কোনো ফুয়াদ হালিম, কোনো বিবেক গুপ্তা তার বিরুদ্ধে বলার কোনো সাহস পাবে না, সেই গ্যারান্টিটা আমি দিতে পারি। কারণ আমরা বাংলার রাজনৈতিক পরিস্থিতিটাকেই সেইটা করে তুলব।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.